গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি আজকে আবার অনেক মানে তোমাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখো, অনেকদিন পর ভোলা মাছ আবার বাজারে পেলাম। তো ভোলা মাছ আজ রান্না করেছি, সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব। তো ভোলা মাছগুলো ভাজা আমি আগে দিয়ে ভেজে রেখেছি। এবার ভোলা মাছের আমি একটু মাখা মাখা করব, ঝাল টাইপের আলু দিয়ে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, তো কড়াই তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা, মানে বেশি ভাজা হবে না, হালকা লাল, তার মধ্যে আলুগুলো আমি দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমি এইদিকে এই আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নুন দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে মশলাগুলো করে রেখেছি, সেগুলো দেখাবো। ভোলা মাছটা না অনেক দিন পর খেলাম ভোলা মাছটা, কারণ ভোলা মাছ তো ভোলা মাছগুলো অনেক দিন পর ভোলা মাছ পেলাম বাজারে। তো এই ভোলা মাছ আবার আজকে এই জন্য রান্না করলাম। ভোলা মাছ খেতে খুব টেস্ট হয় তো, তো ভোলা মাছটা আনিয়েছে বাবাকে দিয়ে। তো আনানোর পর আমি রান্না করলাম ভোলা মাছটা, আমার ছেলে মেয়েও খুব ভালো খায়। তো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো আলুটা, একটু সিদ্ধ হতে লাগবে, হালকা ভাজা হবে। তো নুনটা দিয়ে দিয়েছি। আর এদিকে মশলা কী করে নিয়েছি দেখো, সেটা দেখাচ্ছি। আর মশলা তো একদম চিরাচরিত ওই মশলা যেগুলো লাগে, একটু রসুন, একটু আদা, একটু জিরের গুঁড়ো দিয়েছি, জিরে বাটিনি, আর একটু শুকনো লঙ্কা বেটেছি, আজকে শুকনো লঙ্কা গুঁড়ো দিইনি। আর একটা গোটা বড় টমেটো বেটে দিয়েছি, তো টমেটো না দিলে মাছে ভালো লাগে না, জানো তো, ওই জন্য আমি টমেটোটা বেটে রেখেছি। তো দেখাচ্ছি তোমাদেরকে সেগুলো। তো বললাম যে আজকে তাহলে এই ভিডিওটা মানে ভোলা মাছ রান্না করছি, এটাই শেয়ার করি, তা সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, দেখেছো ওখানে পেঁয়াজ বাটা একটুখানি, একটু জিরার গুঁড়ো, হলুদ, একটু হচ্ছে রসুন আদা, আর হচ্ছে শুকনো লঙ্কা বাটা। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, একদম ভালো করে এটাকে মাখিয়ে নেবো মশলাটা দিয়ে। এবার আমি দিয়ে দেবো একটা বড় টমেটো বাটা আছে, কারণ একটু টমেটো না দিলে মাছে ভালো লাগে না, তো টমেটো ওই জন্য একটা গোটা টমেটো দিয়েছি। দিয়ে মাছটা রান্না করছি। আর যেন ঘরোয়া রান্না, যেন কে যতটা মানে এ করে টেস্টি হবে, হেলদিও হবে, এরকম রান্না করতে হয় ঘরোয়া। সবসময় এ করা যায় না, খুব স্পাইসি করা যায় না। তো মশলাটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো। তো এই রান্নাটা ভোলা মাছ কেমন লাগে খেতে, ভোলা মাছ মানে ভোলা মাছের ঝাল কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আর ভোলা মাছটা মাছ হিসেবে ভোলা মাছের টেস্ট খুব খুব ভালো টেস্ট ভোলা মাছের। তো আর এই যে ভোলা মাছটা নিয়ে এসেছিলো, ভোলা মাছটা সত্যি আরও সত্যি খেতে খুব টেস্টি। তো দেখো মশলা কষে গেছে, তাও আর একটু মশলা ধোয়ার জলটা আমি দিয়ে আর একটু কষবো, কষার পর তারপর জল দিয়ে দেবো। তো এইভাবেই রান্নাটা আমি করি, আর এই এটাই তোমাদের কাছে শেয়ার করছি।
তো অনেক দিন ধরে জানো তো ভোলা মাছটা ও আমার ছেলে মেয়ে ভোলা মাছ আনার জন্য বলছিল, কিন্তু বাজারে তখন ভোলা মাছ পাচ্ছিলাম না। তো আবার কাল মানে পেয়েছে কালকে ওর বাবা, তারপর ভোলা মাছটা রান্না করলাম ওই জন্য। কারণ ভোলা মাছ পাওয়া যাচ্ছিলো না প্রথমে, ছোটো ছোটো একদম ছোটো ছোটো না, এটা মাঝারি সাইজের, কিন্তু খেতে খুব টেস্ট। তো ওই জন্য আনা হয়েছে, অনেক দিন ধরেই বলছিল। তা বল দেখো কষা হয়ে গেছে, আবার মশলার জলটা দিয়ে একটু ভালো করে কষছি, তারপরে একেবারে এটা একটু কষুক, তারপরে জল দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর ভিডিওটা শেয়ার করে দিও। আর দেখো ঝোলটা ফুটেও গেছে, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো মাছগুলো পর পর কি সুন্দর সাজিয়ে দিয়েছি, আর মাছগুলো সত্যি খেতেও অসম্ভব সুন্দর, জানো তো, খেতে খুব টেস্ট, খুব টেস্ট। তো অনেকদিন পর পেয়েছি, আর একটু যদি ধনে পাতা হতো তো ভালো হতো, কিন্তু ধনে পাতা পাইনি, তো থাক, কিন্তু ধনে পাতা ছাড়াও খুব টেস্ট হয়েছে। তো ঢাকা দিয়ে দিয়েছি, একটুখানি পরে নামিয়ে নেবো, একটু ফুটে যাক, মাছটা তো ঝোলে মজতে হবে, সেই জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো ভোলা মাছ হয়ে গেছে পুরো, একটু দেখো কাই রেখেছি, তাও একদম টেনে গেছে অনেকটাই, একটু মানে খেতে খাবে কি দিয়ে, ওই জন্য একটু কাই রেখেছি। তো এবার বাচ্চাদেরকে টুটুসকে আর ছেলেকে দিয়ে দেবো খেতে, সমৃককে ভাত আর মাছ দিয়ে দেবো। ওরা ওয়েট করছে যে তাড়াতাড়ি মানে ভোলা মাছ দেখেছে, ব্যাস। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সুস্থ থেকো, আর দেখাবে নতুন একটা ভিডিওতে। টাটা বন্ধুরা, অবশ্যই তোমরা ভালো থেকো, আর কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখো, আর কেমন হয়েছে অবশ্যই ভিডিওতে মানে কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।